শিশু রাব্বি ও আফসানাকে রেখে ছেড়ে গেছে বাবা মা, খোঁজ রাখে না তারা। বৃদ্ধ নানির কাছেই ঠাঁই হয়েছে তাদের। কখনো খেয়ে কখনো না খেয়ে চলছিল তাদের দিন। খবর পেয়ে বিস্তারিত নিয়ে পোস্ট করলে ৮৮,০০০ টাকার ব্যবস্থা হয়। বের হলাম একটা গরু কেনার জন্য। একটা গরু দেখে শুনে সুন্দর উন্নত জাতের বকনা বাছুর পছন্দ হলো, গরুটা আমরা কিনলাম। দুই ভাই বোন ও নানিকে সাথে করে নিয়ে চলে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে তাদের পছন্দ অনুযায়ী রাব্বির একটা জ্যাকেট, একটা প্যান্ট, একটা শার্ট, একটা 3/4 প্যান্ট কেনা হলো। পাশাপাশি আফসানার জন্য একটা জামা, একটা জ্যাকেট ও একটা ট্রাউজার, তার নানির জন্য একটা সোয়েটার কিনলাম। এবার চলে গেলাম কাপড়ের দোকানে। দুই ভাই বোনের জন্য ভালো মানের স্কুল ড্রেসের কাপড় ও তার নানির জন্য একটা কাপড় এবং একটা থ্রি পিস কেনা হলো। এবার আসলাম জুতার দোকানে। তাদের পছন্দ অনুযায়ী দুজনের জন্য দুই জোড়া জুতাও কেনা হলো। তবে মার্কেটে ঘুরে ঘুরে কেনাকাটা হচ্ছে সব। এবার ব্যাগের দোকানে চলে আসলাম। দুই ভাই বোন যে দুটা ব্যাগ পছন্দ করলো সেই দুইটা ব্যাগই আমরা তাদেরকে কিনে দিলাম। চাউলের দোকানে গিয়ে চিকন দেখে 3 বস্তা চাউলও কেনা হলো। মাছের দোকানে গিয়ে 2.5 কেজি ওজনে একটা মাছ কেনা হলো এবং মুরগির দোকানে গিয়ে এক পিস মুরগি কেনা হলো। সব কিছু নিয়ে এবার চলে আসলাম সেই দুই ভাই বোনের নানির বাড়িতে। একে একে সব কিছু রাখা হচ্ছে তাদের বাড়ির আঙিনায়। সত্যি আজ দুই ভাই বোনের হাসিটা অন্যরকম। তাদেরকে সব কিছু একে একে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তারপর জুতা, মোজা, শার্ট, প্যান্ট, তারপর থ্রি কোয়ার্টার প্যান্ট, চাল, ডাল, খাবার, গরু, ভালো লাগতেছে।
স্কুলে যেতে সমস্যা হবে না, শীতেরও কষ্ট হবে না।
গরু, চাল টাল সব কিছু খাবারের জন্য আমাকে সব দিয়েছে। এখন আমার খুব ভালো ঠেকতেছে। যারা আমাদের পাশে দাঁড়াইছে তাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আগে রাব্বি এবং আফসানা দুই ভাই বোনকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। পোস্ট করার পর আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে ৮৮,০০০ টাকা পাঠিয়েছিলেন। সেই টাকা থেকে কিন্তু কেনা হয়েছে ৬৮,২০০ টাকা। পাশাপাশি ৩ বস্তা চাল হলো ৪৩০০ টাকা এবং জরুরি খাদ্য সামগ্রী তেল, আলু, ডাল সহ হলো ২,০৫০ টাকা। রাব্বির জামা, সোয়েটার, প্যান্ট, আফসানার জামা, সোয়েটার এবং ট্রাউজার এবং তার নানির জ্যাকেট সহ হলো ৫,০০০ টাকা। ২ জোড়া জুতা আছে হলো ৯০০ টাকা এবং তাদের দুজনের স্কুল ড্রেস, তার নানির জন্য একটা থ্রি পিস ও একটা কাপড় হলো ২৩০০ টাকা এবং একটা মাছ কেনা হয়েছে ৮৫০ টাকা, একটা মুরগি আছে ৫৯০ টাকা এবং ভ্যান ভাড়া ৩০০ টাকা। আমাদের মোট কেনাকাটা হলো ৮৫,২৯০ টাকা এবং তুলে দেওয়া হবে ২৭০০ টাকা। এছাড়া প্রতি মাসে নেদারল্যান্ড প্রবাসী আপু আফসানা এবং রাব্বি লেখাপড়ার পাশাপাশি সংসারের জন্য ৪,০০০ করে টাকা পাঠাবেন। সবাই দোয়া করবেন যে আসলে তাদের পাশে সবাই দাঁড়িয়েছে, আমরা মাত্র মাধ্যম হিসেবে কাজ করেছি। আমরা চাই রাব্বি এবং আফসানা যেন ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে। তার এই ২৭০০ টাকা রাখবেন, ওই যে গরু খাবার টাবার যাই লাগুক। আর আপনার তো মোটামুটি এখানে ২-৩ মাসের খাবার ব্যাকআপ আছে, আর প্রতি মাসে তো আমরা ৪,০০০ করে টাকা আপনাকে দিয়েই যাব।
হুম
তো ওই নেদারল্যান্ড প্রবাসী আপুর জন্য দোয়া করবেন এবং মূলত যারা দিছে তাদের জন্য দোয়া করবেন।
হুম।
এখানে কিন্তু আমরা জাস্ট একটা মাধ্যম হিসেবে কাজ করছি।
আল্লাহ সবার জন্য।